College থেকে বাসায় ফিরছিলাম, রাস্তার এক পাশ দিয়ে হাঁটছি, হঠাৎ কথা নেই বার্তা নেই কোথা থেকে কিছু বখাটে ছেলে এসে আমাকে মারতে থাকে। আমি তাদের কিছুই করতে পারছি না, কারণ তারা আমার কলেজের সিনিয়র ভাই। ঠিক সেই সময় একটা মেয়ে সেই বখাটে ছেলেদের সামনে গিয়ে বলে,
এই বেয়াদব ছেলেরা, তোদের লজ্জা করে না? তোরা একটা ছেলেকে নিরীহ পেয়ে এভাবে মারছিস? তোরা কি মানুষ না জানোয়ার?
তারপর সেই বখাটে ছেলেগুলোর মধ্যে একজন বলে উঠল,
সরি আপু, আমাদের ভুল হয়ে গেছে। এরকম ভুল আর কখনো হবে না। এবারের মতো আমাদের মাফ করে দিন। আর কখনো কোনো ছেলেকে এভাবে মারবো না।
এই বলে বখাটে ছেলেগুলো পালিয়ে গেল। মেয়েটির এরকম আচরণে আমি পুরাই হতবাক হয়ে যাই, এটা মেয়ে নাকি গুন্ডা? তারপর মেয়েটি আমার দিকে হাত ইশারা করে আমাকে ডাক দিল। আমিও তার কাছে গেলাম। তারপর মেয়েটি বলা শুরু করলো,
এই ছেলে, তুমি কি ভীতু? ছেলেগুলো এভাবে তোমাকে মারলো, তুমি তাদের কিচ্ছু বললে না কেন?
ইয়ে মানে
ইয়ে মানে না করে সোজা কথায় উত্তর দাও।
আমি একা একা আসতেছিলাম তো, তাই ওরা আমাকে দেখে এমনভাবে মেরেছে।
ওই চুপ, একদম চুপ। শালা রামবুদাই, এত বড় ছেলে এখনো অন্য ছেলেদের হাতে মায়ের খায়, লজ্জা করে না?
আমি আর কি করব বলেন, ওরা তো সংখ্যায় পাঁচজন ছিল আর আমি ছিলাম একা। কিভাবে ওদের সাথে মোকাবেলা করব বলেন?
হয়েছে, আর ন্যাকামো করতে হবে না, এখন তাড়াতাড়ি বাসায় যা।
আমি আর কিছু না বলে সেখান থেকে চলে আসলাম, আর মেয়েটিও সেখান থেকে চলে গেল। এবার আমার পরিচয়টা দেওয়া যাক। আমি তানভীর, এবার ইন্টার প্রথম বর্ষে পড়ি। আসলে বকাটে ছেলেগুলো একটা কারণে আমাকে এভাবে মেরেছে। আজকে কলেজে আমার প্রথম দিন। যখন কলেজে প্রথম পা রাখলাম তখন সে বখাটে ছেলেগুলো আমার হাতে একটা ফুল ধরে দিয়ে ওদের দেখানো একটা মেয়েকে দিতে বলে, কিন্তু আমি তাদের কথায় কিছুতেই রাজি হইনি, যার ফলে আমার পরিণতি এরকম হয়। যাই হোক, এবার গল্পে ফেরা যাক। ওই মেয়েটা যদি আজ না থাকতো তাহলে আমার অবস্থা আরও খারাপ হতে পারত। মেয়েটা ভীষণ রাগী হলেও মনটা অনেক ভালো। তার পরের দিন কলেজের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিলাম। কলেজে প্রবেশ করতে দেখলাম একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করছে বলে সেই মেয়েটি ছেলেটির গালে কয়েকটা থাপ্পড় মারছে। আমি মেয়েটাকে ঠিকঠাক দেখতে পাচ্ছি না।
তোর এত বড় সাহস, তুই আমাকে প্রপোজ করিস? জানিস আমি কে? আর কোনো দিন আমার সামনে আসবি না, আসলে তোর চোখ তুলে নেব। এখন যা এখান থেকে।
এই বলে মেয়েটা পেছনে ফিরল। মেয়েটা পেছনে ফিরতেই আমি থ হয়ে গেলাম, কারণ গতকালকের মেয়েটাই সে ছেলেটাকে এতক্ষণ ধরে মারছিল। মেয়েটার এরকম আচরণে আমি পুরাই ভয় পেয়ে যাই। তাই আমি সেখানে এক মুহূর্ত থাকলাম না। তাই যত দ্রুত সম্ভব ক্লাসের উদ্দেশ্যে রওনা দিলাম। এই বলে যখনই হাঁটা ধরলাম তখনই পেছন থেকে সেই মেয়েটি ডাক দিয়ে বলল,
এই ছেলে, এদিকে আয়। আমাকে দেখে ভয় পালাচ্ছিস কেন?
তারপর আমি ভয়ে তার সামনে গেলাম। আমি বললাম, হ্যাঁ, কি বলবেন বলুন।
তুই এখানে কেন?
আমি এখানে ভর্তি হয়েছি।
ও আচ্ছা, তাহলে আমাকে দেখে এভাবে পালাচ্ছিলি কেন?
কোথায় পালাচ্ছিলাম? আপনি মনে হয় ভুল দেখেছেন।
<laughs> তুই তো আমাকে দেখে ভয়ে পালাচ্ছিলি, আমি জানি।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আচ্ছা, সকলে আপনাকে দেখে এত ভয় পায় কেন?
সেটা তো জানি না, তবে কোনো ছেলে যদি কারোর প্রতি অন্যায় করে তখন তাকে একটু মারধর করি, এই আর কি। আচ্ছা, তোর নাম কি?
আমার নাম তানভীর। আপনার নামটা কি জানতে পারি?
অবশ্যই, আমার নাম নীলা।
অনেক সুন্দর নাম।
তোর নামটাও অনেক সুন্দর। আচ্ছা, তুই এখন ক্লাসে যা।
আমি আর কিছু না বলে সেখান থেকে ক্লাসে চলে গেলাম। মেয়েটা দেখতে অনেক সুন্দর, কিন্তু ভীষণ রাগী। কথায় কথায় ছেলেদের গায়ে হাত তোলে। এভাবে কিছুদিন চলতে থাকে। একদিন কলেজে গেলাম এবং একটা মেয়ের সাথে কথা বলছিলাম। ঠিক তখনই নীলা পেছন থেকে ডাক দিল। নীলার সামনে যেতেই নীলা আমার গালে সজোরে কয়েকটা থাপ্পড় মারল। তারপর বলা শুরু করলো,
ওই মেয়েটার সাথে তোর কিসের কথা?
ও আমার বন্ধু, ওর সাথে আমি কথা বলতেই পারি, স্বাভাবিক। তাই বলে এভাবে আপনি সকলের সামনে থাপ্পড় মারবেন?
তুই কোনো মেয়ের সাথে কথা বলবি না, যদি বলিস তাহলে তোর জিহ্বা কেটে ফেলবো, তাহলে আর কোনো দিনও কথা বলতে পারবি না। কথাগুলো যেন মনে থাকে।
কি আজব মেয়ে রে ভাই, কথা নেই বার্তা নেই, হুট করে এসে গালে দুইটা থাপ্পড় মেরে দিল। গালটা অনেক ব্যথা করছে। বলতে হবে মেয়েটার গায়ে দশটা হাতির সমান জোর আছে। আমি একটা পিচ্চি ছেলে, একটা পিচ্চি ছেলেকে কি কেউ এভাবে থাপ্পড় মারে? যাই হোক, তার পরের দিন কলেজে নীলার ভয়ে কারোর সাথে কথা বলিনি। কলেজ ছুটি হলে যখন বাসায় যেতে লাগলাম, ঠিক তখনই নীলা পেছন থেকে ডাক দিয়ে বলল,
কি রে, কেমন আছিস?
ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। কালকের ব্যবহারের জন্য সরি।
It's okay. আচ্ছা আপনি থাকেন, আমি গেলাম, আমার বাসায় কাজ আছে।
ওই, আমি কি তোকে যেতে বলছি?
না মানে বাসায় না আমার একটু কাজ আছে।
আবার মুখে মুখে কথা বলিস, তোকে তো আজকে।
না না না, ঠিক আছে, আমি আর কথা বলবো না।
শালার পুত, আমার সাথে কথা না বলে তুই চলে যাবি তাই না?
না না, আমি কোথাও যাব না। আমি তো এখানে কত সুন্দর করে দাঁড়িয়ে আপনার কথাগুলো শুনছি। দয়া করে তারপরও আমাকে আর মাইরেন না।
তোকে তো আজকে মেরেই ফেলবো।
আরেক মুহূর্ত দেরি না করে তাকে ধাক্কা মেরে দিছি এক দৌড়। তাকে দিয়ে বিশ্বাস নেই, আমাকে মেরেও ফেলতে পারে। তার পরের দিন কলেজে এসে দেখি নীলার কপালে ব্যান্ডেজ দিয়ে বাঁধানো। তারপর নীলা আমাকে দেখে বলল,
তুই আমার কপাল ফাটাইছিস, তোর তো আজকে খবর আছে।
বিশ্বাস করেন আপু, আমি আপনাকে ইচ্ছা করে ধাক্কা দেই নাই, ভুলবশত ধাক্কা লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে, প্রেম করবি?
এসব আপনি কি বলছেন? আর প্রেম কার সাথে করব?
কেন, আমার সাথে করবি? আমি তোকে ভালোবাসি, প্লিজ না করিস না।
এসব কি যাতা বলছেন আপনি? আপনার মাথা ঠিক আছে তো?
আমার মাথা শরীর সব কিছু ঠিক আছে, তুই যদি আমার সাথে রিলেশন না রাখিস তোকে তো আজ।
না না প্লিজ এরকমটা করবেন না। আচ্ছা আমি আপনার প্রস্তাবে রাজি।
তাহলে এখন আমাকে I love you ball.
I love you.
I love you too. আচ্ছা চল এখন চটপটি খাবো।
ইয়ে মানে আমার কাছে না টাকা নেই।
আমি কি তোকে টাকার কথা বলেছি?
অতঃপর আমি আর নীলা একটা চটপটির দোকানে গেলাম।
এই যে ভাই, দুই প্লেট চটপটি দিয়েন তো, একটাতে ঝাল কম আর একটাতে দুই বাটি মরিচ দিয়েন।
আমি ওর এরকম কথা শুনে অবাক হয়ে গেলাম। তারপর আমি বললাম, এই তুমি কি পাগল? দুই বাটি মরিচ খেলে তোমার কি অবস্থা হবে জানো?
ওই তুই চুপ থাকবি। ভাই আপনি দেন তো।
ভাইরে ভাই, এটা কি মেয়ে নাকি আরও কিছু? দুই বাটি মরিচ নিয়ে ফুচকা নির্দ্বিধায় খেয়ে ফেলল, আর চোখে জলে নাকের জলে অবস্থা কাহিল হয়ে পড়ল। তারপর আমি বললাম, তোমাকে তো আগেই বললাম এত ঝাল খেও না, অবস্থা কাহিল হয়ে পড়বে। তুমি তো শুনলেই না, এবার ঠেলা সামলাও। কি মেয়ে রে বাবা, কে শোনে কার কথা, ফুচকা খেয়েই যাচ্ছে, আর ও চোখের জল নাকের জল আমার শার্টে মুছতেছে। তারপর আমি বললাম, আচ্ছা অনেক খেয়েছ, এবার বাসায় চলো।
না, আমি আর এক প্লেট খাবো।
কি? আর এক প্লেটও না, চলো বলছি, না হয় আমি চলে যাচ্ছি। তারপর নীলা ওর বাসায় এবং আমি আমার বাসায় চলে আসলাম। সত্যি কথা বলতে কি, আমি মনের অজান্তেই কিভাবে যেন গুন্ডিটাকে ভালোবেসে ফেলেছি নিজেও বুঝতে পারিনি। সারাদিন শুধু ওর কথা মনে পড়ে। হঠাৎ আমার ফোনে একটা কল আসে। কলটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে বলে উঠল,
হ্যালো, কোথায় তুমি?
আমি তো আমার বাসায় আছি। কেন?
তুমি ওখানেই থাকবা, আমি আসতেছি।
এই বলে ও ফোনটা কেটে দিল। হঠাৎ ও আমার বাসায় আসতেছে কেন? যাই হোক, বলতে বলতে ও আমার রুমে এসে আমার গালে সজোরে কয়েকটা থাপ্পড় মারল।
কি হলো এটা? তুমি আমাকে মারলে কেন?
তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। তাড়াতাড়ি তোর হাত দেখা।
হাত দেখাবো কেন?
তোকে তো হাত দেখাতে বলেছি, হাত দেখা।
এই দেখো।
ডান হাত না, বাম হাত দেখা।
এই যে বাম হাতও দেখো।
এবার শার্টের কলার উপরে তোল।
কেন শার্টের কলার ওপরে তুলবো কেন?
তোকে যেটা করতে বলছি সেটা কর।
অতঃপর আমি শার্টের কলার ওপরে তুলতেই নীলা আবারও আমার গালে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় মেরে দিল।
ওই কুত্তা, তোকে কি আমি কখনো হাত কাটতে বলেছি? তাহলে তুই কেন কাটলি বল, কেন কেন? তোকে আজকে আমি খুন করে ফেলবো।
তোমাকে তো অনেক ভালোবাসি, তাই কাটছি।
এই কথাগুলো দ্বারা তুই কি বোঝাতে চাচ্ছিস যে আমি তোকে ভালোবাসি না, তাই না? দাঁড়া।
নীলা প্লিজ এরকম করো না, তোমার পায়ে পড়ি।
কেন করবো না কেন? তুই যদি আমার জন্য হাত কাটতে পারিস তাহলে আমি তোর জন্য মরতে পারবো না কেন?
আমি আর কিছু না বলে সোজা নীলাকে জড়িয়ে ধরলাম আর বললাম, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো বলো?
আগে বল, সব সময় তুই আমার বুকের মাঝে থাকবি, কখনো আমার বুক থেকে আলাদা হবি না?
না না, মরে গেলেও আমি তোমার বুক থেকে আলাদা হব না।
সত্যি তো?
সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি। প্লিজ এবার কান্না থামাও।
I love you Tanvir.
I love you too. গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।